চোদ্দ নম্বর ওয়ার্ডে পানীয় জলের সাত দিনের মানুষ ভুগছে, তার পরিবর্তে আপনাকে দিক দিক ধিক্কার। এই মহিলাদের গ্রুপে জল দেওয়া হচ্ছে না, প্রধান জবাব দাও।
জাম করেছে। এবারে আপনাদেরকে দেখাবো যে নাট গেল, এটা হচ্ছে কাঁচা মহল্লা, খোলা আছে, এটা খোলা আছে দেখো। আর একটা আছে এদিকে, এটা কাঁচা মহল্লার দিকে যাচ্ছে, এটা খোলা আছে। কিন্তু এটা দেখাচ্ছি দেখো, আমাদের ভাগানপাড়া যেটা আছে চোদ্দ নম্বর ওয়ার্ডে, সেটা বন্ধ করা আছে, এটা বন্ধ করা আছে। এটা ভাগানপাড়ার এই চেনটাই খোলবার সময় চেয়ারম্যান বলছে যে কাজ চলছে, কেন ওই দুটো কাজ চলছিল না নাকি?
প্রত্যেকদিন বলা হচ্ছে যে জল দাও জল দাও, সবাইকে বলা হচ্ছে, কিন্তু জল দিচ্ছে না। আর তারপর আসে না, ওই দেখছে আর চলে যায়।
এই যে পানীয় জল পাচ্ছেন না, দৈনন্দিন কাজ কিভাবে করছেন?
আর মানে কী করবো, ওই চাপা বলা আছে বাইরে, এই দিক ওই দিক জল দিয়ে আসছে, গাড়িতে সাইকেলে করে জল দিয়ে আসছে, জল দিয়ে আসছে নিয়ে খাওয়া হচ্ছে বাস।
কি নাম আপনার?
আমার গোপাল কোথায়।
চলছে চলবে, চলছে চলবে। পৌরসভার বিরুদ্ধে এই আন্দোলন চলছে চলবে। জলসংকট মুক্তি করুন, জলসংকট মুক্তি করতেই হবে আপনাদের।
আপনার নাম কি? আপনি কাউন্সিলর তো?
হ্যাঁ, পাড়ায় মেয়ে ছেলে গেলে কি করে একটু বেশি ভিড় থাকে তো ভালোই।
ওদিকে মনে হয় জল দিচ্ছে।
যখন গরম পড়েছিল প্রচুর গরম, কোথাও জল পাচ্ছিল না।
এইগুলা খোলা হচ্ছে আর বাগান পাড়াটা খোলা হচ্ছে না নাকি? হ্যাঁ, এই লাইনটা গোটা বন্ধ হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, সব জায়গায় খোলা হচ্ছে, কিন্তু এই চোদ্দ নম্বরটাই খুলছে না।
এক সপ্তাহ তো এক সপ্তাহ তো আমরা আমাদের আজকে সকালে নিচের থেকে জল করতে পারি না, পাম্প সারা হয়েছে, কালকে জল পাবে।
সাত দিন ধরে সাত দিন ওয়ার্ডের বাসিন্দারা জলের জন্য ভুগতে হলো কেন?
এই দাঁড়াও, চুপ করো।
আপনাদের পৌরসভা পৌর প্রধানকে বলা সত্ত্বেও, ফোন করা সত্ত্বেও এত বড় অ্যাকশনটা নেয়নি কেন?
চুপ করো না। না, না। কথাটা শুনুন এক মিনিট, আমার কথাটা শুনুন, একটু ধৈর্য ধরে শুনুন। আমি বলছি তেইশটা ওয়ার্ড আছে, তেইশটা ওয়ার্ডে অ্যাভেলেবেল চব্বিশ ঘন্টা জল, জল অপচয় হচ্ছে। চলুন আমার সামনে চলুন, রাধাকৃষ্ণ মোড়ের উপরে।
একজন মায়ে একজন মাকে বুঝাতে পারে।
এটা পাবলিক আন্দোলন, এটা কোনো বিজেপির আন্দোলন না।
না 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 না,
এটা পাবলিক আন্দোলন, এটা কোনো পার্টির আন্দোলন না।
পার্টি না, আমরা পার্টি দেখি নাই, সাধারণের পরিষেবা দিই।
ব্যাপারটা হচ্ছে দেখুন, আমরা এক সপ্তাহ জল পাচ্ছি না, হলো টেকনিক্যাল ফল্ট আমরা মানি না। অবরোধ আমরা তুলবো, আমাদের কথা আজকে জল দেওয়া হবে, আজকে জল দেওয়া হবে। রাখা যাবে না, না রাখা যাবে না।
লাভ আছে আপনাদের যা প্রবলেম সেটা সলভ হবে, কিন্তু এইভাবে সলভ হবে?
দেখুন স্যার, আপনাদের ছেলেরা দুধ খেয়ে এসিতে ঘুমাচ্ছে, আমাদের ছেলেরা জল পাচ্ছে না। আমাদের কথা বলবে না, আমাদের পাবলিকের কথা বলছে না।
এইভাবে করে
টেকনিক্যাল ফল্ট হলে।
চিল্লা আমরা চিল্লাচ্ছি।